শরীর থাকলেও নেই স্বাস্থ্য, নেই কর্মক্ষমতা। পরিশ্রমের উপার্জনে যে পেট চলবে সে উপায়ও নেই, কারণ প্রতিবন্ধকতা গ্রাস করেছে তাদের। অসহায়তার অভিশাপ নিয়ে মরেও বেঁচে আছেন দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর শাহরুলের পরিবার। শাহরুল মানসিক প্রতিবন্ধী এবং মৃগী রোগে আক্রান্ত। শাহরুলের স্ত্রী শারীরিকভাবে প্রতিবন্ধী। সংসারে রয়েছে তাদের দুই নাবালক কন্যা ও পুত্র সন্তান। কোন ক্রমে ভিক্ষাবৃত্তি করে জীবন কাটে তাদের। নেই মাথা গোঁজার ঠাঁই। ত্রিপল টাঙিয়ে কোনো মতে দিন গুজরান করছেন তারা। মেলেনি সরকারি আবাস যোজনার ঘর, মেলেনি প্রতিবন্ধী ভাতাও। এদের মতো অসহায় মানুষকে দেখে সত্যিই প্রশ্ন তুলতে হয়, সিস্টেমকে প্রশ্ন করতেই হয় যে তাহলে সরকারি সুবিধাগুলো পাচ্ছে কারা? শাহরুলের পরিবারের সঙ্গে কথা বলতে আর তাদের কথা আপনাদের সামনে নিয়ে আসতে আমরা NBTV পৌঁছেছিলাম তার কাছে। চলুন শুনে দেখি তাদের কথা। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটাকে হাতিয়ার করে শাহরুলের পরিবারের কথা ছড়িয়ে দিন, যাতে তা সরকারের কান পর্যন্ত পৌঁছায় এবং পরিবারটি এই অসহায়তা থেকে মুক্তি পায়।
তুমি এলাকার মানুষের কাছে বলেছিলে তোমার ঘর বা এইসব সমস্যার বিষয়?
হ্যাঁ, এটা এখন হবে না, এখন হবে না।
কি বলেছে তারা? হ্যাঁ, হবে না বলেছে? কার কাছে বলেছিলে?
নির্মল কাছে
কি বলেছে তারা?
বলে এখন হবে না, আর হলে হলে বলবো।
তুমি হলে বলবো।
হ্যাঁ,
কত বছর এইভাবে বাস করছো তুমি?
আমি বলছি দুজন দুজন
কটা ছেলে মেয়ে তোমার? হ্যাঁ, কিভাবে চলে?
এই ভিতরে খায়
সরকারি কোনো সুযোগ সুবিধা পেয়েছো?
না।
তোমরা কি প্রতিবন্ধী?
হ্যাঁ,
কি সমস্যা হয় তোমার চলাফেরা করতে?
আমার শুনুন, মুখি রোগ আমার।
সরকারি কোনো ঘর কিছু পাওনি?
না, পাইনি।
বর্ষাকালে কোথায় ছিলে এইভাবে?
এই স্কুলে, স্কুলে।
হ্যাঁ, স্কুলে ছিলে?
হ্যাঁ, ভেসে চলে ভেসে গেছে।
কেন, সব কি হয়েছিল? ভেসে গেছিল?
হ্যাঁ
যে ওরা এই বাস করতে পারে না, স্কুলে বাস করছে, তো ওদের একটা ঘর দাও, ওরা বাস করে, ওরা কি হারে বাস করছে চলো। ওরা ওরা দিয়ে গেছে এনে মেম্বার গা দিয়ে গেছে, ওরা দিয়ে গেছে মেম্বাররা দেখে গেও, তারা ফটো করলো, ফটো করে তাও তারা তার কিছু দিলিনি, একটা তেরপল বন্ধ তাও দেয়নি তারা। ওই তো কিনে ওই দেখো না কি দেওয়া আছে হেতে, কত রকমের কাগজ দেওয়া আছে।
ওরা দুজনেই প্রতিবন্ধী?
হ্যাঁ, মেয়েটা প্রতিবন্ধী হচ্ছে, ইনি এখন করিনি, ওই ওনার মেয়েটার করেছি।
হ্যাঁ, কিভাবে চলে ওদের?
ওই তো ওই জামাইটা ভিকশিক করে, মেয়েটা যায়, জামাইটা ঝাগর না অসুখে পড়ে থাকে, মেয়েটা যায়, এনে দুজনে খায়, দুটো বাচ্চা নেই। ঝাড়দিন বর্ষা ঝাড়দিন ঝড় হচ্ছে, ওই স্কুলেই পড়ে সারা সবাই জানে। যখন না পারে অসুখ, ও মেয়েটার অসুখ ওই পড়ে আসাস কদিন, সে নিজের নিয়ে ছুটতে হয়, সে চিত্তরঞ্জে দাঁতখানা চার পাঁচ মাস হেঁটে সেই মেয়ে নিয়ে ছুটেছি পড়ে যাচ্ছিল।
এখন কি দাবি, কি চাও আপনার?
কি দাবি ওকার একটা ঘরের দাবি, ভিক্ষিক করে খায়, একটা ঘর দিলে ওরা সেইটাই বাস করে খাতে পারে ঘরটা নিয়ে।
রেশনের চাল টাল পায়?
হ্যাঁ, এসব কাঠ করে দিছি, চারটে কাঠ চার মাপের করে দিছি। ওই ছোট কাঠ না বড় কাঠ, বড় কাঠে ওই গম আর চাল দেয়
ওদের নাম কি দুজনের?
না। ও মেয়েটার নাম নাজিরা, আর ওই জামাইটার নাম শাহ আলম, আর ছাওয়ালটার নাম নাজিবুর, মেয়েটার নাম সাজেদা সানজিলা।
বাচ্চারা পড়াশোনা করে না মনে হয়?
হ্যাঁ, মেয়েটা পড়ছে, ছাওয়ালটা পড়তে যেন বাপের মতন পাগলে চলে এসে বইটাই ফেলে, তো মেয়েটা পড়ছে।
বাপেরও মাথা খারাপ, মাও মাথা খারাপ।
হ্যাঁ, বাপের মাথা খারাপ। হ্যাঁ, বাবে দুজন সব মাথা খারাপ।
দুজনেরই মাথা খারাপ। সরকারি তাহলে কোনো সাহায্য বলতে ওই রেশনটা পায়, আর কিছু পায় না।
না, হ্যাঁ, না।
Bureau report, N B T V.